ফল প্রকাশ হওয়ার পরেও নিয়োগের অনিশ্চয়তা, অতিরিক্ত নম্বর মামলার জেরে স্থগিত এসএসসির প্রক্রিয়া। স্কুল সার্ভিস কমিশনের একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফল প্রকাশিত হলেও নিয়োগ প্রক্রিয়া আপাতত শুরু হচ্ছে না। অভিজ্ঞতার নিরিখে অতিরিক্ত নম্বর দেওয়ার সিদ্ধান্ত নিয়ে কলকাতা হাইকোর্টে দায়ের হওয়া মামলার কারণে বিচারপতি অমৃতা সিনহা নিয়োগের উপর স্থগিতাদেশ জারি করেছেন। শুক্রবার সন্ধ্যায় একাদশ দ্বাদশ শ্রেণীর ফল প্রকাশ হয়। তবে বিচারপতি সিনহা স্পষ্ট জানিয়েছেন, এই মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত নিয়োগ পর্ব শুরু করা যাবে না। আদালতের চূড়ান্ত রায়ের উপরেই লিখিত পরীক্ষার এই ফলাফলের ভবিষ্যৎ নির্ভর করবে। আগামী 12ই নভেম্বর এই মামলার পরবর্তী শুনানি ধার্য করা হয়েছে। অন্যদিকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু রাতে সমাজ মাধ্যমে ফল প্রকাশের বিষয়টি নিশ্চিত করে জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় স্বচ্ছতার সঙ্গে এই পরীক্ষা নেওয়া হয়েছে, যা নতুন আশার সঞ্চার করেছে। তিনি এও বলেন যে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগের বাস্তবায়ন সম্ভব হবে। চাকরিহারাদের শিক্ষকের উদ্দেশ্যে শিক্ষামন্ত্রী আশ্বস্ত করে বলেন, রাজ্য সরকার তাদের পাশে আছে এবং সমস্ত পদক্ষেপ স্বচ্ছ ও ন্যায়নিষ্ঠতার সঙ্গে নেওয়া হবে। এসএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইট www.westbengalssc.com এই নিয়োগ প্রক্রিয়ার উত্তরপত্রের মডেল প্রকাশ করেছেন। তবে ফল প্রকাশের পরেই সার্ভার ক্র্যাশ হওয়ায় পরীক্ষার্থীদের ফল দেখতে সমস্যায় পড়েন। বর্তমান শুধু লিখিত পরীক্ষার প্রাপ্ত নম্বর জানা গিয়েছে। এসএসসি এখনও উত্তীর্ণ হওয়ার জন্য ন্যূনতম নম্বর ঘোষণা করেনি। সূত্র মারফত খবর, আগামী 17ই নভেম্বর থেকে উত্তীর্ণদের নথি যাচাইয়ের কাজ শুরু হতে পারে। নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের ফলও দ্রুত প্রকাশিত হবে বলে এসএসসি জানিয়েছে। কিন্তু বিচারপতি সিনহার নির্দেশের ফলে নবম ও দশম শ্রেণী, একাদশ ও দ্বাদশ উভয় স্তরের নিয়োগ প্রক্রিয়ায় অনিশ্চয়তার মুখে পড়ল। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের নির্দেশে 2016 সালের এসএসসি প্যানেল বাতিল হওয়ার পর 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি হারান। শীর্ষ আদালতে 31শে ডিসেম্বরের মধ্যে নতুন করে পরীক্ষা নেওয়ার নির্দেশ দিয়েছিল। সেই অনুযায়ী প্রক্রিয়া শুরু হয়। একাদশ দ্বাদশ শ্রেণীর মোট 2,29,606 জন প্রার্থী 14ই সেপ্টেম্বর 35টি বিষয়ের উপর পরীক্ষা দেন। নবম, দশম ও একাদশ দ্বাদশ মিলিয়ে মোট শূন্যপদ 35,726টি, যার মধ্যে একাদশ দ্বাদশ শ্রেণীর শূন্যপদ 12,514টি। মামলার জটিলতা তৈরি হয়েছে কমিশনের সেই বিজ্ঞপ্তিকে ঘিরে, যেখানে 5 বছরের বেশি অভিজ্ঞতার জন্য অতিরিক্ত 10 নম্বর দেওয়ার কথা বলা হয়েছে। প্রতি এক বছর অভিজ্ঞতার জন্য 5 নম্বর করে বরাদ্দ। আবেদনকারীদের দাবি, প্যানেলের বাতিল হওয়া শিক্ষকেরা অভিজ্ঞতার ভিত্তিতে কেন অতিরিক্ত নম্বর পাবেন তা সম্পূর্ণ আইন বিরোধী। তবে এসএসসির পাল্টা যুক্তি হল, পরীক্ষার্থীরা পরীক্ষা দেওয়ার আগে এই আইন সম্পর্কে অবহিত ছিলেন।
তাই এখন তারা বিজ্ঞপ্তির চ্যালেঞ্জ করতে পারেন। রাজ্যের পক্ষে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আবেদন করেন, সুপ্রিম কোর্টে বিচারাধীন এই মামলাটি আপাতত যে কোনো অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া না হয়। এই মামলা পরবর্তী শুনানি 24শে নভেম্বর শীর্ষ আদালতে রয়েছে। দর্শক, এই নবম ও দশম শ্রেণী ও দশম ও দ্বাদশ শ্রেণীর এই যে মামলা করা হয়েছে, তাদেরকে সত্যিকারের তাদের অভিজ্ঞতার জন্য 10 নম্বর করে দেওয়া উচিত কি না, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।